শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. Government of West Bengal Nabanna থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে সমস্ত পোলিং পার্সোনালদের জন্য। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, cashless treatment for polling personnel in Lok Sabha election 2024, অর্থাৎ লোকসভা ইলেকশান 2024-এ যে সমস্ত পোলিং পার্সোনালরা যাবেন, তাদের জন্য ক্যাশলেস ট্রিটমেন্টের জন্যই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এটা লোকসভা ইলেকশান বা বাই ইলেকশান 2024-এ ডিপ্লয়েড সমস্ত ধরনের পার্সোনালদের মেডিকেল ফ্যাসিলিটি দেওয়ার নোটিফিকেশান হয়েছে এটা। আচ্ছা, এটা কারা পাবেন বা কারা এর আয়ত্তে থাকবেন? দেখুন, মোট চারটে ক্যাটাগরি একজন আছে। এতে আছে অল পার্সোনাল আর ইলেকশানের কাজে ডিপ্লয়েড, কিন্তু West Bengal Health for All Employee and Pensioners Cashless Medical Treatment Scheme 2014 এর আন্ডারে কভার নয়, তারা পাবেন। বি, এনি প্রাইভেট পারসন, যেমন ড্রাইভার্স, ক্লিনার্স ইত্যাদি, যাদের ইলেকশান ডিউটির জন্য ভাড়া করা হয়েছে। সিতে বিইএল বা ইসিআইএল ইঞ্জিনিয়ার, যারা পোল ডে বা কাউন্টিং ডের দিনে ইভিএম কমিশনারির কাজে ডিপ্লয়েড থাকবেন। ডিতে বলা হয়েছে অল সিকিউরিটি পারসন, অর্থাৎ SAP, state police, home guard, Kolkata police, যারা West Bengal Health for All Employee and Pensioner Cashless Medical Treatment Scheme 2014 আন্ডারে কভার নয়। আচ্ছা, কোন কোন ক্ষেত্রে এই সুবিধা পাবে? না, ইলেকশান ডিউটি, অর্থাৎ জেনারেল ইলেকশান বা বাই ইলেকশান 2024-তে ডিপ্লয়েড থাকাকালীন যে কোনো অসুস্থতা বা যে কোনো দুর্ঘটনা অথবা কোনো দুর্ঘটনায় সাস্টেন ইনজুরির ক্ষেত্রেও তারাও পাবেন। আচ্ছা, কোথায় পাওয়া যাবে এই সুবিধা? না, West Bengal Health for All Employee and Pensioners Cashless Medical Treatment Scheme 2014 এর আন্ডারে থাকা প্রাইভেট হসপিটাল বা এইচসিও হেলথ কেয়ার অর্গানাইজেশনের মাধ্যমে পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে এই সুবিধা? না, পলিং পার্সোনালদের এই ক্যাশলেস অ্যাভেলেবল ক্ষেত্রে DEO, concern district election officers বা ওনার অথরাইজড করা কোনো অফিসার্স এই ট্রিটমেন্ট রিলেটেড একটি রিকমেন্ডেশন কপি দেওয়া হবে, রেসপেক্টিভ প্রাইভেট হসপিটাল বা এইচসিও এর উদ্দেশ্যে ফরওয়ার্ড করবে। এরপর এইচসিও প্রাইভেট হসপিটালগুলো ওনাদের ক্লেম সরাসরি ডিইওতে সেন্ড করবে। এরপর ডিইও এই বিল চেক করে হোম অ্যান্ড হিলস অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের processed head of the account থেকে একটি সেটেলমেন্ট করবেন। এরপর স্টেট গভর্নমেন্ট ওই প্রাইভেট হসপিটাল বা এইচসিও এর গুলোকে বিল প্রদান করবে। এইভাবে পরপর করে সিস্টেম অনুযায়ী পরপর করে কাজগুলো করা হয়। খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ভালো একটা খবর আপনাদের সামনে তুলে ধরলাম, অর্থাৎ ক্যাশলেস ট্রিটমেন্ট সমস্ত পোলিং পার্সোনালের জন্য। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।